আপনাদের সকলকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আণবিক ভর কিভাবে বের করতে হয় এটি নিয়ে। আণবিক ভর এই জিনিসটি কি আপনারা কি জানেন? না জানলেও সমস্যা নেই, আণবিক ভর জিনিসটা কি সেটা আমি আপনাদেরকে বলতেছি। আণবিক ভর, আণবিক ভর মানে হলো একটি অণু কিংবা একটি যৌগের মধ্যে যতগুলো পরমাণু থাকবে, পরমাণু তো হয়তো আপনারা চেনেন, তাহলে একটি অণু কিংবা একটি যৌগের মধ্যে যতগুলো পরমাণু থাকবে সেই সবগুলো, সেই সবগুলো পরমাণুর পারমাণবিক সংখ্যার যে যোগফলটা হবে সেই সকল পরমাণুর পারমাণবিক সংখ্যার যোগফলকে আমরা আণবিক ভর বলে থাকি। ঠিক আছে? তো আমি এখানে একটি অণু কিংবা এটাকে যৌগ বললেও চলে, তা আমি এখানে একটি অণু কিংবা যৌগ নিয়েছি যেটার নাম হলো সোডিয়াম ক্লোরাইড। এই যৌগটার নাম কি? সোডিয়াম ক্লোরাইড, যেটা আমরা লবণ হিসাবে খেয়ে থাকি, ব্যবহার করে থাকি এবং বইয়েও পড়েছি। তো এই সোডিয়াম ক্লোরাইড এটির আমি আণবিক ভর কিভাবে বের করতে হয় সেটি দেখাচ্ছি। তো এই একটি যৌগ কিংবা অণুর মাধ্যমে আপনি সমস্ত যৌগ কিংবা অণুর আণবিক ভর বের করে ফেলতে পারবেন। তো চলেন দেখি আণবিক ভর কিভাবে বের করতে হয়। তো প্রথমে এই যৌগটির আণবিক ভর বের করতে হলে এই যৌগের মধ্যে যে পরমাণুগুলো আছে, এই যৌগের মধ্যে কয়টি পরমাণু আছে? দুইটি। কি কি? একটা হলো সোডিয়াম আর একটা হলো ক্লোরিন। তো সোডিয়াম পরমাণুর আণবিক ভরটা আমাদেরকে, সোডিয়াম পরমাণুর, তাহলে আমরা যদি আণবিক ভর বের করতে চাই তাহলে অবশ্যই সর্বপ্রথম লাগবে পারমাণবিক ভর। তাহলে সোডিয়াম পরমাণুর আমাদের পারমাণবিক ভর কত? সোডিয়াম পরমাণুর পারমাণবিক ভর কত? সোডিয়াম পরমাণুর পারমাণবিক ভর হলো তেইশ। এটা হয়তো আপনারা জানেন, সোডিয়াম পরমাণুর পারমাণবিক ভর হলো তেইশ। এবার দেখেন ক্লোরিন পরমাণু, ক্লোরিন পরমাণুর পারমাণবিক ভর কত? ক্লোরিন পরমাণুর পারমাণবিক ভর কত? ক্লোরিন পরমাণুর পারমাণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তো আমি আপনাদেরকে আণবিক ভর কি বলেছিলাম? আণবিক ভর মানে কি বলেছিলাম? আণবিক ভর মানে বলেছিলাম যে এই যে পরমাণুগুলো আছে একটি অণুর মধ্যে, এই পরমাণুগুলোর যে পারমাণবিক ভরগুলো আছে সেই পারমাণবিক ভরকে যোগ করতে হবে। তো এই পারমাণবিক ভরের যোগের সমষ্টিকে আমরা কি বলে থাকি? আণবিক ভর বলে থাকি। তাহলে আমাদের যদি আমি এখানে লিখি সোডিয়াম ক্লোরাইড এর আণবিক ভর কিভাবে বের করব দেখেন, আণবিক ভর, সমান সমান আণবিক ভর, ভর সমান সমান কি লিখব? দেখেন সোডিয়াম পরমাণু, সোডিয়াম একটা কি পরমাণু, সোডিয়াম পরমাণুর পারমাণবিক ভর কত? তেইশ। সেই সোডিয়াম পরমাণুর পারমাণবিক ভর বসাবেন তেইশ। এবং ক্লোরিন একটা কি, ক্লোরিনও একটা পরমাণু, তাহলে ক্লোরিন পরমাণুর পারমাণবিক ভর কত? ক্লোরিন পরমাণুর পারমাণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে তার সোডিয়াম পরমাণুর পারমাণবিক ভরের সঙ্গে ক্লোরিন পরমাণুর পারমাণবিক ভর পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এটি কি করবেন? যোগ করে দিবেন। তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ যোগ করে দিলে যোগফলটা কত হয়? যোগফলটা এখান থেকে কত পাওয়া যায়? ক্যালকুলেটার, ক্যালকুলেটারে বের করেন, ক্যালকুলেটার নিয়ে ক্যালকুলেটারে বের করেন। তেইশ প্লাস পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে আমাদের উত্তর আসে আটান্ন দশমিক পাঁচ। কত? আটান্ন দশমিক পাঁচ গ্রাম। তাহলে আটান্ন দশমিক পাঁচ গ্রাম, এটা হলো সোডিয়াম ক্লোরাইড এর আণবিক ভর। তাহলে আণবিক ভর জিনিসটা কিভাবে বের করতে হয়, মানে আণবিক ভর জিনিসটা কি এবং আণবিক ভর জিনিসটা কিভাবে বের করতে হয়, এটা কিন্তু আমরা হয়তো বুঝতে পেরেছি। যদি আপনারা আণবিক ভর কি এবং আণবিক ভর কিভাবে বের করতে হয় এটা বুঝে থাকেন, তাহলে আমাদের এই বিখ্যাত যে সমীকরণটা আছে, যে যৌগটা আছে এস টু ও পানি, এই যৌগের আণবিক ভরটা বের করে কমেন্টে জানিয়ে দিবেন যে পানির আণবিক ভর কত। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আজকের ক্লাসটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।